প্রিয় দর্শক, আবারও চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিনের মধ্যেই ধেয়ে আসছে শক্তিশালী বিধ্বংসী ঘূর্ণিঝড় শক্তি, যার ফলে লণ্ডভণ্ড হতে পারে উড়িষ্যা, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী বিস্তীর্ণ এলাকা। কবে এবং কোথায় আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড় এবং এই ঘূর্ণিঝড়ের ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘূর্ণিঝড়টি কত কিলোমিটার গতিবেগে তাণ্ডব চালাতে পারে, সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। তো দর্শক, আসুন প্রথমেই দেখে নেব আজ কুড়ি মে মঙ্গলবার, আজ সকাল থেকে সারাটা দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টি এবং ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে, ঘূর্ণিঝড় নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আসুন প্রথমেই দেখে নেব এই মুহূর্তে আকাশের পরিস্থিতি। তো দেখুন, আজ দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান এই চারটি জেলার আকাশে আংশিক মেঘ রয়েছে, অর্থাৎ এই অংশ জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। বাদবাকি জেলার আকাশ পরিষ্কারই রয়েছে। তবে বেলা বাড়লে আজও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, আজ মঙ্গলবার কুড়ি তারিখ রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা এই বিভাগগুলির আকাশে ভয়ানক মেঘ লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ এই বেলটা জুড়ে আকাশে ভয়ানক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। বাদবাকি বিভাগ খুলনা, বরিশাল, চিটাগং এই বিভাগগুলোর আকাশ পরিষ্কারই রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকাগুলির আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখুন গুয়াহাটি, শিলচর, আসাম, মেঘালয়, ত্রিপুরা, ডিব্রুগড় এই এলাকাগুলোর আকাশেও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। বাদবাকি এলাকাগুলির আকাশ পরিষ্কারই রয়েছে। তবে আজ বেলা বাড়লেই প্রায় দিনভর দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ, গুয়াহাটি, শিলচর, আসাম, ত্রিপুরা এই সমগ্র অঞ্চলের আকাশে বজ্রগর্ভ কালো মেঘ লক্ষ্য করা যাবে এবং সেই বজ্রগর্ভ কালো মেঘ থেকে আজও বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো দর্শক, এই জায়গাটিতে দেখুন একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। এই ঘূর্ণাবর্তের টানে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস ঠিক এইভাবে এই ঘূর্ণাবর্তের চারিদিকে জমা হচ্ছে। ফলে দুপুর পরবর্তী সময়ে এই ঘূর্ণাবর্ত থেকে ঘন ঘন বজ্রগর্ভ মেঘপুঞ্জ সৃষ্টি হচ্ছে, যার ফলে উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে ঘন ঘন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসুন এবার দেখে নিই কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আজ মঙ্গলবার কুড়ি তারিখ দক্ষিণবঙ্গে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে উপরের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় ধুলিয়ান, নলহাটি, দুমকা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদা, মালদা, পরশা এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গঙ্গারামপুর, রানীগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, এদিকে দেখুন এদিকে করণদিঘি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কিশোরগঞ্জ, ইসলামপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তুলনামূলকভাবে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে। দেখুন রংপুর বিভাগের মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজপুর এই অঞ্চলটিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বগরা, সরিষাবাড়ি, শিগরা, সিরাজগঞ্জ, রাজশাহী এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, ঢাকা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে মেঘালয়, আসাম, গোয়ালপাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুর বারোটা দুটো নাগাদ এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে? এদিকে বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন উপরে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদাতেও হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে হাবিবপুর, হাবিবপুরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দেখুন এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের মহাদেবপুর, এদিকে রাজশাহী, শিগরা, বগরা, সিরাজগঞ্জ, পাবনা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন চররাজপুর, বাগমারা, এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি, এদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, এদিকে কুমিল্লা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, এদিকে মতিরহাট, এদিকে দেখুন এদিকে বরিশাল, পিরোজপুর, মঠবাড়ি, লালমোহন এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি দুপুর পরবর্তী সময় দেখি তাহলে দেখুন বিকাল পাঁচটা নাগাদ এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? এদিকে দেখুন হাবড়া, বনগাঁ, চাকদা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উপরের জেলাগুলিতে দেখুন উপরের জেলাগুলিতে উপরের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে মালদা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কিন্তু এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে পাবনা, শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, ঢাকা, এর পাশাপাশি কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এদিকে দেখুন এদিকে মৌলভীবাজার, সিলেট, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, এর পাশাপাশি কুমিল্লা, ফরিদগঞ্জ, এদিকে মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় যদি দেখি তাহলে দেখুন পরবর্তী সময় রাত আটটা নাগাদ কিন্তু বৃষ্টিটা উপরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এই অঞ্চলগুলিতে কোথায় কোথায় দমকল, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান, এদিকে মালদা, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন রাজশাহী, শিগরা, বগরা, এদিকে মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে নাগরপুর, পাবনা, কাপাসিয়া, এর পাশাপাশি কিশোরগঞ্জ, লাখাই, এর পাশাপাশি দেখুন এদিকে মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে কুমিল্লা বিভাগেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরার দেখুন ত্রিপুরার আগরতলা, আমবাসা, অমরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী বুধবার একুশ তারিখ দুপুরের দিকে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে দেখুন এদিকে জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, এর পাশাপাশি বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কলকাতা, খড়দা, এদিকে চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, এর পাশাপাশি এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এই সমস্ত অঞ্চলের কিছু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে নলহাটি, দুমকা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। বাইশ তারিখ বৃহস্পতিবার কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, হলদিয়া, এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, এর পাশাপাশি খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, আরামবাগ, এদিকে কোতুলপুর, বর্ধমান, এর পাশাপাশি শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে গুসকরা, কাটোয়া এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, মঠবাড়ি, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, এদিকে খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ এদিকে ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার চব্বিশ তারিখে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় এদিকে দেখুন কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, এর পাশাপাশি শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে কাটোয়া, বেলডাঙ্গা, এর পাশাপাশি করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এদিকে রামপুরহাট, দুমকা, সিউড়ি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আসানসোল, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, এদিকে কাটোয়া, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, এদিকে শৈলকুপা, ফরিদপুর, এর পাশাপাশি নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, এদিকে কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুমিল্লা, আগরতলা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, বরিশাল এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার পঁচিশ তারিখে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় এদিকে হলদিয়া, জয়নগর, মাজিরপুর, এর পাশাপাশি এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা, কাঁথি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে দেখুন, এদিকে উপরের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নলহাটি, সিউড়ি, কাটোয়া, এর পাশাপাশি এদিকে দেখুন বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুমকা, দুমকাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে পাবনা, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সোমবার ছাব্বিশ তারিখে কিন্তু এই এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জয়নগর, মজিলপুর, গোসাবা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, এর পাশাপাশি শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে দেখুন এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে মহাদেবপুর, বগুড়া, শিগরা, রাজশাহী এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু এদিকে বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়ি, পিরোজপুর, এদিকে দেখুন মাদারীপুর, লোহাগাড়া, যশোর, ফরিদপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, এদিকে ফটিকছড়ি উপজেলা, এদিকে খাগড়াছড়ি, চিটাগং এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মঙ্গলবার সাতাশ তারিখে দেখুন, মঙ্গলবার সাতাশ তারিখে হলদিয়া, কোলাঘাট, এদিকে খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, কলকাতা।
চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, এর পাশাপাশি পুরুলিয়া, এদিকে দেখুন এদিকে সিউড়ি, নলহাটি, দুমকা, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভেতরের গ্রামগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বুধবার আঠাশ তারিখে কিন্তু দেখুন শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, এদিকে দুর্গাপুর, সিউড়ি, এর পাশাপাশি এদিকে দেখুন বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান, আমরাপাড়া, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সিউড়ি, এদিকে দেখুন এদিকে দুর্গাপুর, আসানসোল, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন শিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগরা, মহাদেবপুর, এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজপুর, এদিকে রংপুর, এদিকে ঠাকুরগাঁও, দিনাজপুর, এদিকে পঞ্চগড়, এই সমস্ত অঞ্চলগুলি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, এদিকে ধূপগুড়ি, এদিকে জলপাইগুড়ি, এর পাশাপাশি শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, এদিকে নকশালবাড়ি, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ইসলামপুর, কিশোরগঞ্জ, এদিকে করণদিঘি, এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রানীগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মালদাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের ধুলিয়ানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসুন এবার দেখে নিই ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই। আগামী সাতাশ তারিখ দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে পরবর্তীকালে আগামী আঠাশ তারিখ বুধবার নাগাদ আরও শক্তি বাড়িয়ে মধ্য বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বাড়িয়ে আগামী বুধবার উনত্রিশ তারিখ নাগাদ পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী তিরিশ তারিখ এটি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূল বরাবর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। শুধু উড়িষ্যা পশ্চিমবঙ্গই নয়, বাংলাদেশের খুলনা, বরিশাল, চিটাগং এই উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এই ঘূর্ণিঝড়ের ফলে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ উড়িষ্যা, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চিটাগং এই এলাকাগুলোতে ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়টি যখন আছড়ে পড়বে তখন এর গতিবেগ ঘন্টায় একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যদিও আবহাওয়া দপ্তরের তরফ থেকে এখনও সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে আমরা প্রতিনিয়ত নজর রাখছি। সঠিক তথ্য হাতে পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং প্রতিনিয়ত ভিডিওগুলির আপডেট দেখতে থাকবেন। সঠিক তথ্য হাতে পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।